নবীরা যেমন বিনা হিসাব জান্নাতে যাবে, নবীদের পরে যারা বিনা হিসাব জান্নাতে যাবে তারা হলো সিদ্দিকিন। সিদ্দিকের দপ্তরে যাদের নাম চলে যাবে তারা বিনা হিসাব জান্নাতি। সিদ্দিক বান্দা যারা হবে তারা বিনা হিসাব আল্লাহর জান্নাতি। সিদ্দিকের দপ্তর বন্ধ হয় নাই, এটা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। আপনারা আমরা যদি মেহনত করি সিদ্দিক হওয়ার, তাহলে সিদ্দিক হওয়ার মেহনত করা যায়। কেউ যদি মেহনত করতে করতে সিদ্দিক হয়ে যায়, তাহলে সিদ্দিকদের একটা কাফেলা, যে কাফেলার সর্দার হবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই কাফেলাটাও বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। কেউ যদি সিদ্দিক হয়ে যায় তারাও বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। সিদ্দিক যদি কেউ হইতে চায় তাহলে প্রসেস কি? ইবাদত বন্দিগির পাশাপাশি আলাদা কিছু সিফাত, আলাদা কিছু গুণ অর্জন করতে হবে। যে সকল গুণ অর্জনের মাধ্যমে সিদ্দিক হওয়া যাবে সে সকল গুণের ভেতরে একটা গুণ হলো হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু কাওলুহু আন ফি'লিহি। সিদ্দিকদের মুখের কথা এবং কাজ এক হবে। হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনিহি। সিদ্দিকদের ভেতর বাহির এক হবে। সিদ্দিকদের ভেতরেও ইসলাম, বাইরেও ইসলাম। সিদ্দিকদের ভেতরেও ঈমান, বাইরেও ঈমান। সিদ্দিকদের ভেতরেও তাকওয়াল্লাহ, বাইরেও হবে তাকওয়াল্লাহ। অনেক মুমিন আছে তারা বলে হুজুর আমাদের উপরে ঠিক নাই কিন্তু ভিতরে ঠিক আছে। উপরে ঠিক নাই ভিতরে ঠিক আছে কইলে সিদ্দিক হওয়া যাবে না। ভেতর ঠিক থাকার কারণে কোন কারণে কখনো হয়তো সে আল্লাহর জান্নাতে যাবে ইমানের কারণে, কিন্তু বাহির গন্ডগোল হইলে দোজখের আগুনের ভেতরে নিক্ষিপ্ত তাকে হতেই হবে। কিন্তু কেউ যদি ভেতর বাহিরের কালার এক বানায়, ভিতরেও ইমান বাইরেও ইমান, ভিতরেও ইসলাম বাইরেও ইসলাম। অনেকের ভিতরে ইমান থাকে কিন্তু বাইরে ইমান থাকে না।
অনেকের ভেতরে ইসলাম মুসলিম তার পরিচয়, মুসলমানের খাতায় তার নাম, কিন্তু বাইরে ইহুদিয়াত আর নাসরানিয়াত ঢুকা তার মুসলিম পরিচয় কে মুছে দেয়। দেখলে চেনা যায় না, সালাম দেওয়া যাবে কি যাবে না বোঝা যায় না, হাফ প্যান্ট পরে ঘুরতেছে, উলঙ্গ বেহায়াপনাকে আলিঙ্গন করেছে, নিমন্ত্রণ জানিয়েছে। পশ্চিমাদের অনুসরণ করতে করতে ইহুদি নাসারার রং ধারণ করেছে, ইহুদিয়াত আর নাসরানিয়াত গ্রাস করে ফেলেছে। দেখলে বোঝা যায় না সে কি মুসলমান কিনা। খ্রিস্টানরা খাইতেছে শুয়োর, কুকুর, নাপাক ও খাইতেছে, কাফেররা যা খাইতেছে সেও তা খাইতেছে। কাফেররা যেমন পোশাক পরতেছে তেমন পোশাক পরতেছে। পশ্চিমা লাল চামড়া যেমন কৃষ্টি কালচার, মুসলিম হওয়ার পরও ইসলামের তাহজিব তামাদ্দুনের বালাই তার ভিতরে নাই। সামান্যতম ইসলাম ও মুসলমানিত্ব তার ভেতরে লালন পালন করার মতো প্রবণতা নাই। সে কাফের মুশরিকদের রীতি নীতিকে নিজের রীতিনীতি বানায় লাইছে। ইমান যদি হেফাজত হয় তাহলে হয়তো জান্নাত পাবে কোনো কালে, কিন্তু দোজখের আগুনে নিক্ষিপ্ত হতে হবে। কিন্তু কেউ যদি তার ভেতর বাহিরের রং ইসলামের রং বানায়, মুসলিম হিসাবে ময়দানে মাহশারে দাঁড়াবে। এ কারণেই আল্লাহর রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারে যার মতন লাগবে সে তার সাথে দাঁড়াবে। কাউরে যদি দেখতে ইহুদি ইহুদি লাগে ইহুদির লগে দাঁড়াবে, কাউকে যদি দেখে নাসারা নাসারা লাগে নাসারার লগে দাঁড়াবে। কারোর মিল যদি নবী রাসূল সিদ্দিক ওলি বুজুর্গদের সাথে পাওয়া যায় তো ওলি বুজুর্গদের সাথে তার হাসর হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে।
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারে যার মতন লাগবে সে আল্লাহর আদালতে তাদের দলভুক্ত হইয়া দাঁড়ায় যাবে। এ কারণে মুসলমানের ভিতরেও ইসলাম, বাইরেও ইসলাম, মুসলমানের ভিতরেও ঈমান, বাইরেও ঈমান, ভিতরেও তাকওয়াল্লাহ, বাইরেও হবে তাকওয়াল্লাহ। হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনিহি। তারা সিদ্দিক যাদের ভেতর বাহির এক রং হবে। আবার অনেকে আছে দেখলে মনে হয় পাক্কা আব্দুল কাদের জিলানী, মসজিদের পয়লা কাতারে যায় বয়ে থাকে, কিন্তু সুদ খায়। যত আকাম কুকাম আছে এগুলোর লোকও তার যোগ সাজেশ আছে। দেখলে মনে হয় বুজুর্গ, কেবল মুনাজ্জাল মিনাস সামা, আসমান থেকে কেবল মনে হয় জান্নাতি মানুষটা জমিনে নামছে। এইটাকে আরো ভয়ঙ্কর আলামত বলে, এটাকে আলামতুল মুনাফিক, মুনাফিকের আলামত হয় এটা। এইটা তো আরো জঘন্য, যাদের উপর সুন্দর কিন্তু ভেতর খারাপ, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। কয় না আমাদের দেশে? হ্যাঁ, কয় উপরে ফিটফাট কিন্তু ভিতরে কি? ভিতরে সদরঘাট। উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, এগুলো হলো মুনাফিকি সিমটম, মুনাফিকি আলামত। এ কারণে কেউ যদি পাক্কা মুমিন হইবার চায়, পাক্কা মুসলিম কেউ যদি হইতে চায়, কেউ যদি চায় যে তার নামটা সিদ্দিকের দপ্তরে চলে যাক, হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনি, সে সিদ্দিক হইতে পারবে যার ভেতর বাহিরের রং এক হয়ে যাবে। তাইলে ভিতরেও যেমন ইসলাম আছে, ভিতরেও যেমন ঈমান আছে, বাইরেও ঈমানের রং ধরানোর দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন না কেন? ভিতরে যেমন ইসলাম আছে, তাহলে বাইরের ইসলামটা কি ছাটবো, কাটবো, কাটসাট করব না? উদখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলেন ইসলামী পুরাপুরি ঢুকে যাও, কাটসাট করবা না, কামিল মুসলমান হয়ে যাও, আদা আদা আল্লাহরে ডরবা না। ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ ওয়ালা তামুতুন্না ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কিন্তু তোমরা মৃত্যুবরণ করো না। অর্থাৎ ভেতরেও ইসলাম, বাইরেও ইসলাম, ভেতরেও ঈমান, বাইরেও ঈমান। হুয়া সিদ্দিকুল্লাযী ইয়াবযুলুল কাউনাইনি ফি রিজা মাহবুবিহি। কেউ যদি বিনা হিসাব জান্নাতি হইতে চায় তাহলে তার হৃদয়ের হালতটা কেমন হইতে হইব? হৃদয়ের হালত হইতে হইব তার এইরকম যে আল্লাহ আমি তোমাকেই চাই, তুমি আমার মাকসাদ, তোমাকে পাওয়াই আমার উদ্দেশ্য লক্ষ্য, না জান্নাত আমার মাকসাদ, না অন্য কোনো সুখ আমার মাকসাদ, আমার মাকসাদ হলো তুমি। হুয়া সিদ্দিকুল্লাযী ইয়াবযুলুল কাউনাইনি ফি রিজা মাহবুবিহি। তারা সিদ্দিকের দপ্তরি নাম, যাদের হৃদয়ের হালত হলো তারা আল্লাহকে কয়, আল্লাহ আমার ওই জান্নাতের দরকার নাই যে জান্নাতে আরাম আয়েশ আছে, কিন্তু যে জান্নাতে তুমি নাই। জান্নাতে হুর আছে, গিলমান আছে, জান্নাতের ভেতরে শরাবের নহর আছে, মধুর নহর আছে, দুধের নহর আছে, সীমানা এক সীমাহীন এরিয়ার রাজত্ব আছে, চিরদিনের সুখ শান্তি ভোগ বিলাসের আয়োজন জান্নাতে আছে। কিন্তু সিদ্দিকদের কথা হলো, ওগো মাওলা, এমন বিলাসিতার জান্নাত আমার দরকার নাই, আমি কিন্তু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আমি শুধু তোমাকে চাই। অর্থাৎ তোমাকে পাইতে যায় যদি দুনিয়া বর্জন শুধু না, তোমাকে পাইতে যায় যদি জান্নাত বিসর্জন দিতে হয়। হুয়া সিদ্দিকুল্লাযী ইয়াবযুলুল কাউনাইনি ফি রিজা মাহবুবিহি। সিদ্দিক বান্দারা আল্লাহ পাওয়ার জন্য দুনিয়া ছাড়তে তো রাজি রাজি, তারা জান্নাত ছেড়ে দিতেও রাজি। এই রকম এক আলিশান দিলের রবের ভালোবাসার মহারাজত্বের মালিক যারা হবে, তাদেরকে আল্লাহ তাআলা না মিজানে।